আসসালামু আলাইকুম, কী অবস্থা আপনাদের? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেকটা ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন রিয়া ভয়েস, আমি আপনাদের সাথে আছি মাসুম। চলুন তাহলে আজকের মতন ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিও টপিক কোন দেশ নিয়ে কথা বলবো সেটা আমি নিজেই ভালো করে জানি না, পরেও আপনাদের মাঝে অনেক গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন, তাহলে আপনারা অনেক অজানা তথ্যর সাথে পরিচয় হইতে পারবেন। চলুন তাহলে আজকের মতন ভিডিও শুরু করি। প্রথমেই আপনাদের মাঝে আমি শেয়ার করতে যাচ্ছি, আপনারা প্রবাসে কেন যান? অবশ্যই আপনারা টাকা পয়সা ইনকাম করতে। আপনারা যে প্রবাসে গিয়ে দুজি দেখেন বললেও প্রতি মাসে ইনকাম করতে পারবেন 40 থেকে 50 হাজার টাকা। আপনি দুজি প্রবাসে গিয়ে দেখেন আপনাকে ভিসা করে দিচ্ছে না, আপনার যে 50,000 টাকা স্যালারি ওইটা আপনি ঠিকঠাকভাবে পাচ্ছেন না, এবং কি আপনার জীবনের কোনো সেফটি, কোনো সিকিউরিটি, কোনো কিচ্ছু নাই, এবং কি আপনার যে ভিসাটা করে দিচ্ছে না, তখন আপনার অবস্থাটা কি হবে ভাই একেবারে ভেবে দেখেন, তারপর আপনারা প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা করেন। বিশেষ করে আমি এখন যে কথাটা বললাম এটা কিন্তু সম্পূর্ণ বাস্তব। আমার সাথে আমার একই অফিস থেকে লোক গেল আপনার আরেক কান্ট্রিতে। ওনার সাথে আমি গতকালকে ফোনে কথা বললাম, উনি আমাকে জানাইলো, ভাই আমি তো আসলাম, আমার কোনো ভিসা করে দিচ্ছে না, আমি যেখানে থাকছি ওইখানে আমার কোনো সেফটি নাই, কোনো সিকিউরিটি নাই, কোনো কিচ্ছু নাই, যত পাচ্ছে অত খাটাচ্ছে, এর কি অবস্থা। বিষয়টা শুনে সত্যি আমার কাছে খুব খারাপ লাগছে, কারণ মানুষে বিদেশে যায় টাকা পয়সা ইনকাম করতে, ওইখানে গিয়ে চায় ভালোভাবে থাকতে, ভালোভাবে কাজকাম করতে। ওইখানে যাওয়ার পর যদি আপনি দেখেন আপনার ভিসাটা হচ্ছে না, স্বাভাবিক আপনার খারাপই লাগার কথা। এরকম এক ঘটনা ঘটছে আমার এক ভাইয়ের সাথে। বিমান দিয়ে আমরা তুর্কি পর্যন্ত আসলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমি যেখানে আছি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। কিন্তু ওই ভাইটার যে কথাটা বলল, কথাটা শুনে আমারই খুব খারাপ লাগলো। আপনারা যারা নতুন করে চাচ্ছেন প্রবাসে যাইতে, অবশ্যই যাওয়ার আগে বুঝে শুনে চিন্তা ভাবনা করে তারপর আপনারা যাবার চেষ্টা করেন, কারণ দালালের কথা অনেক মিষ্টি হয় ভাই, বুঝছেন? দালালে অনেক কথা বলে, সব কথা যে সত্য হয় এটা কিন্তু ঠিক না। দালালে বেশিরভাগই আমি যতটুকু জানি মিথ্যা কথা বলে, সত্য যেটা ওইটা কমই বলে। শুধু দেখবেন দালালের মুখে মিষ্টি কথা, আপনি আছে না এরকম কথা শুনবেন দালালের মুখে, আপনি দেখবেন অনেক খুশি। যখন আপনার যেখানে কাজ করবেন, যেই দেশে আপনি যাবেন, ওইখানে গিয়ে দেখবেন বিষয়টা সম্পূর্ণ উল্টা। দালালে যে কথা বলল ওইটার সাথে কাজের কোনো মিল নাই। আর কি ভাই অবস্থা। বর্তমানে আমি অবস্থান করছি আফ্রিকা কান্ট্রি, এটা তো আপনারা সবাই জানেন। আলহামদুলিল্লাহ আমি যেখানে আছি খুব ভালো আছি। হয়তো আমার কোম্পানিটা পড়ছে সাপ্লাই, সাপ্লাই হলেও ভালো, মোটামুটি ইনকাম করা যায়। যতটুকু ইনকাম করি আশা করি ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে চলতে পারবো। আপনারা বুঝে শুনে প্রবাসে যায়েন। আজকে আর বেশি সময় আপনাদের মাঝে বকবক করব না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।